তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলে জেনে গেছেন আজকে অর্থাৎ ষোলো তারিখেই কিন্তু আমাদের সামনে লোকসভা নির্বাচনের বা ইলেকশনের কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। তো এই ডেট ঘোষণা হয়ে যাওয়ার পরে চাকরি প্রার্থীদের মনে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে যে সেকেন্ড কাউন্সিলিংয়ের কী হবে। অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের তো বর্তমানে নিশ্চিন্ত অবস্থায় রয়েছে, তারা কিন্তু স্কুল সিলেকশনও করে নিয়েছে, শুধুমাত্র ফাইনাল জয়েনিংয়ের জন্য ওয়েট করছে। তবে যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছে তাদের কি হতে চলেছে, সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন কি আদৌ এই মাসের মধ্যে আসবে, এই নিয়ে কিন্তু চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে বা চূড়ান্ত কিছু মতবিরোধ কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো সেইগুলোর উপরে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন এবং অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছেন যে আদৌ এই মাসের মধ্যে সেকেন্ড কাউন্সিলিংয়ের সিদ্ধান্ত আসবে কিনা, সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকা আসবে কিনা, সেকেন্ড কাউন্সিলিং শুরু হবে কিনা। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকে নাকি জানতে পেরেছেন সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন এই মাসের মধ্যেই আসবে, সেকেন্ড কাউন্সিলিং শুরু নাকি এই মাসের মধ্যেই করানো হবে, এরকমেরই কিছু কিন্তু আপডেট আপনারা পাচ্ছেন বলে আপনাদের দাবি। তো সেই বিষয়টার উপরেই কিন্তু ফ্রেন্ডস আজকে যুক্তিযুক্ত কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মাস কেন, আগামী দু থেকে তিন মাসের মধ্যেও কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা সম্ভব হবে না যদি আপার প্রাইমারি চলতি ম্যাট কেসটা না মেটে। যদি আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের আমাদের যে দুজন বিচক্ষণ বিচারপতিদ্বয় রয়েছেন তাদের যদি কোনো নির্দেশিকা না আসে তাহলে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন চাইলেও কিন্তু আপনাদের সেকেন্ড কাউন্সিলিং প্রসেস শুরু করতে পারবে না। তো সে কারণে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মাসের মধ্যে কার্যক্রম শুরু হবে কিনা, এই মাসে সেকেন্ড কাউন্সিলিংয়ের কাজ শুরু হবে কিনা, এরকম কোনো খবর কিন্তু কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি যে আপনারা সম্পূর্ণ নিশ্চিন্ত অবস্থায় থাকুন। আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস এই মাসের মধ্যে এই মাসের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আরও একবার আমাদের জন্য কিন্তু হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামী কুড়ি তারিখে। তো এই হিয়ারিংয়ের ডেটটা সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আদৌ এই মাসের মধ্যে আর কোনো হিয়ারিংয়ের ডেট পড়বে কিনা, বা এই কুড়ি তারিখের হিয়ারিংয়ের ডেট থেকেই আপনাদের জন্য কোনো নির্দেশিকা বিচারপতিদের পক্ষ থেকে দেওয়া হবে কিনা। যেহেতু আমরা কিন্তু জানি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এগারো নম্বর কোর্টে যে বেঞ্চের আন্ডারে আমাদের কেসটা চলছে সেই কেসটার কিন্তু ফ্রেন্ডস যথেষ্ট অগ্রগতি হয়েছে এই কয়েকদিনে, এবং তার সাথে সাথে এই বিচারপতিদ্বয় যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু ফ্রেন্ডস আমাদের কেসটাকে হ্যান্ডেল করছেন। তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আমরা অনেকটাই আশাবাদী যে খুব শীঘ্রই সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকা আসবে। খুব শীঘ্রই কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু সদর্থক আপডেট দেওয়া হবে এবং চাকরি প্রার্থীদের জয়নিং এবং তারই সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য সুখবর দেওয়া হবে। তো আপাতত আপনারা যে প্রশ্নটা করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন যে এই মাসের মধ্যেই আপনাদের সেকেন্ড কাউন্সিলিং শুরু হবে বলে আপনারা বিভিন্ন জায়গা থেকে খবরাখবর পেয়েছেন, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন খবর। আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই যে এরকম কোনো বার্তা কিন্তু কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আজকেও কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন আসতে পারে, আগামীকালকেও নোটিফিকেশন আসতে পারে, তবে সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে ম্যাট কেসের ওপরে। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্টের নিয়ন্ত্রণকারী হলেও বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু তার হাতে কিছু নেই। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্টে গতি আনতে চাইলেও তারা কিন্তু পারবে না, তার কারণ বর্তমানে কেসের অধীনে কিন্তু রয়েছে রিক্রুটমেন্টটা। কেসে যে আপডেট আসবে, কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে আপডেট দেওয়া হবে, কলকাতা হাইকোর্টের বিচারাধীন রয়েছে যেহেতু কেসটা, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপরে আগে থেকে কিছু বলা সম্ভব হচ্ছে না। তাই আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম যে এই কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখুন। আশা রাখছি কুড়ি তারিখের হিয়ারিং থেকে হয়তো কিছু সদর্থক বার্তা উঠলেও উঠতে পারে। তার পরবর্তীতে কিন্তু কাউন্সিলিং এই মাসে হবে নাকি পরবর্তীতে দু থেকে তিন মাস আরও সময় লাগবে, সেদিকে কিন্তু ফ্রেন্ডস আপডেট আপনারা অবশ্যই পাবেন। তো আপাতত এর বেশি আর কিছু বলার নেই। অনেকেই প্রশ্ন করেছিলেন সেকেন্ড কাউন্সিলিং এই মাসের মধ্যে শুরু হবে কিনা, আবার এরই মধ্যে আমাদের কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা হয়ে গেল আজকে, এই নিয়েও অনেকটা চাপের মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম যে টেনশন করার মতো কোনো কারণ নেই। ইলেকশনের ডেট ঘোষণা বা ইলেকশন শুরু হলেও কিন্তু আমাদের এই বিচারাধীন কেসগুলো কোনোভাবেই থেমে থাকবে না। কেসের হিয়ারিং প্রসেস যেমন গতিতে চলছে ঠিক সেই গতিতেই কেসগুলো এগিয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিপত্তি আসবে না। পরিষ্কার করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপাতত বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরলাম, এর বেশি আর এই মুহূর্তে কারোর পক্ষেই কিছু বলা কিন্তু সম্ভব নয়। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।